So hey viewers, welcome to our new video. আমি আজকে আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব দুপুরে যে আপনাদের সাথে যেই ওয়েবসাইটটা শেয়ার করেছিলাম B M W earning সাইটটি, সেই সাইটের এখন উইথড্রয়াল প্রুফ দেখাবো আপনাদেরকে। সো মনোযোগ সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, তারপরে বিস্তারিত জানতে পারবেন যে কিভাবে উইথড্র করতে হবে, কীভাবে ব্যাংক কার্ড সেট আপ করতে হবে এবং কিভাবে কি করতে হবে। এবং আগের যে ভিডিওটি শেয়ার করেছিলাম সেটাতে আপনাদেরকে বলা হয়েছে যে কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে পণ্য কিনবেন, এ টু জেড আগের ভিডিওতে বিস্তারিত বলা হয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। সো ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, B M W এর যে ওয়েবসাইটটা আছে সেখানে চলে যাবেন। সো আপনারা দেখতে পাচ্ছেন আমি ক্রোম ব্রাউজারের মধ্যে তাদের কিন্তু সাইটের মধ্যে এন্ট্রি করতেছি। সেখানে দেখুন আমার কিন্তু দুইশো নিরানব্বই দশমিক তিরানব্বই পয়সা আছে। এখন এখানে যদি দেখেন আমি কিন্তু কিনেছি সাতশো টাকার প্ল্যানটা এবং এটা থাকবে টোটাল ছয় মাস এবং এটা থেকে দৈনিক আয় দিবে একশো বিশ টাকা করে। এটা থেকে কিন্তু একটা কাজ করতে হয় যে এখান থেকে ক্লাইম করতে হয়। এই যে আয়ের উপরে ক্লিক করে দেখুন, এখানে দেখুন আমার এক ঘন্টা হয়েছে, এই জন্য পাঁচ টাকা রিসিভ করতে বলতেছে। আবার এবং আমি তিন ঘন্টা আগে কিনছিলাম, তো তিন ঘন্টা হয়েছে, যার কারণে আমি পনেরো টাকা রিসিভ করছি। এখন আমি এই পাঁচ টাকা রিসিভ করতে পারবো। এখন এখানে যদি গ্রহণ করুনের উপর ক্লিক করে দিই তাহলে দেখুন সফল, আমার অ্যাকাউন্টে কিন্তু ব্যালেন্সটা অ্যাড হয়ে গেছে। এখানে দেখুন আমার কিন্তু তিনশো চার টাকা হয়ে গেছে এবং এখান থেকে মিনিমাম উইথড্র তিনশো টাকা। এখানে দেখুন আপনি যদি সাতশো টাকার প্যাকেজটি কেনেন তাহলে মোট লাভ হবে একুশ হাজার টাকা এবং এটা ছয় মাস পর্যন্ত চলবে, ডেইলি একশো বিশ টাকা করে। এবং আপনাদের ইচ্ছা মতো আপনারা যে কোনো একটি প্যাকেজ কিনে নেবেন, প্রতিটি মূল্য রয়েছে, মানে টোটাল যে কয়েকটা পণ্য রয়েছে সে কয়েকটার মধ্যে কিনে নিতে পারেন। এখন যদি আপনারা এখানে নিচে খেয়াল করেন B M W zero seven, এটা যদি আপনারা কিনেন তাহলে আপনাদের দৈনিক ইনকাম হবে আঠারো হাজার করে। বেশি রিস্ক নেওয়া ভালো না, এই জন্য আপনাদেরকে সাজেস্ট করবো যে সর্বনিম্ন যে প্যাকেজটা রয়েছে সেই প্যাকেজটাই কিনবেন। সো এখন যদি আমি উত্তোলনে যাই, এখানে উত্তোলনের উপরে ক্লিক করে দিলাম একটা, তাহলে এখানে দেখুন তারা কিন্তু ইঙ্গিত করে দিয়েছে প্রথম সর্বনিম্ন উত্তোলনের পরিমাণ তিনশো টাকা, একশো এর গুণিতক হতে হবে, মানে দশমিকের ঘরে যেগুলো সংখ্যা রয়েছে সেগুলো কিন্তু হবে না। উত্তোলনের জন্য পনেরো পার্সেন্ট হ্যান্ডেলিং ফি নেওয়া হবে, মানে আপনারা যদি একশো টাকা উইথড্র করেন তাহলে একশো টাকা তো উইথড্র হবে না, সাপোজ বলতেছি যদি আপনারা একশো টাকা উইথড্র করেন তাহলে কিন্তু রিসিভ হবে পঁচাশি টাকা, আর তিনশো টাকা যদি উইথড্র দেন তাহলে পঁয়তাল্লিশ টাকা ভ্যাট কাটবে এবং আপনাদের রিসিভ হবে দুইশো পাঁচপান্ন টাকা। এবং এখানে দেখুন উত্তোলনের সময় দশটা থেকে বিকেল ছয়টা পর্যন্ত সীমাহীন উত্তোলন। উত্তোলনের ফাংশন সক্রিয় করতে আপনাকে এই পণ্যটি কিনতে হবে। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অনুগ্রহ করে গ্রাহক পরিষেবার সাথে যোগাযোগ করুন। আপনাদেরকে একটা কথা বলে দিই, এখানে যদি আপনারা উত্তোলন করতে চান, এখানে রেজিস্ট্রেশন বোনাসে দিচ্ছে তিনশো টাকা। সো আপনারা যদি ওই তিনশো টাকা উইথড্র দিতে যান তাহলে কিন্তু হবে না, কারণ একটি পণ্য কিনতে হবে, তারপরেই আপনারা উইথড্রটা দিতে পারবেন। আর এখানে যদি আপনারা এখন যদি আমি উত্তোলনের পরিমাণটা বসাই দিই, দেখুন আমি কিন্তু উত্তোলনের পরিমাণটা বসাই দিছি এবং এখনই উত্তোলনের উপরে ক্লিক করে দিলাম। এখানে দেখুন উত্তোলনের জন্য প্ল্যাটফর্মে রক্ষণাবেক্ষণ হিসাবে পনেরো পার্সেন্ট উত্তোলন কর কাটা হবে এবং প্রকৃত উত্তোলনের পরিমাণ হলো দুইশো পাঁচপান্ন, অর্থাৎ তিনশো উইথড্র দিয়ে আমি রিসিভ করতে পারবো দুইশো পাঁচপান্ন টাকা। এখন যদি আমি হ্যাঁ এর উপরে ক্লিক করে দিই তাহলে দেখুন উত্তোলন সফল হয়েছে, ঠিক আছে। এবং যারা ব্যাংক কার্ড সেট আপ করেননি তাদেরকে বলে দিই, এখানে শুধু নাম দিবেন, নাম আপনার যেই মানে বিকাশ অথবা নগদ হোক আপনারা নাম দিবেন, নিচে নগদ অথবা বিকাশ সিলেক্ট করে নেবেন, তারপরে আপনারা বিকাশ অথবা নগদের নাম্বারটা দিবেন, তাহলে আপনারই মানে ব্যাংক কার্ড সেট আপের ইয়াটা হয়ে যাবে। এখন যদি আমি উত্তোলন রেকর্ডে চেক দিই তাহলে দেখুন এখানে অপেক্ষামান রয়েছে, কয়টার সময় উইথড্র দিছি, তিনটে আঠারো মিনিটে। এখন আমরা দেখব যে কতক্ষণের মধ্যে তারা পেমেন্টটা সেন্ড করে দেয়।
সো এই ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু আমার পেমেন্ট চলে আসছে। আমি কিন্তু উইথড্র দিয়েছিলাম কত, তিনটা আঠারো মিনিটে আমি কিন্তু উইথড্র দিয়েছিলাম এবং আমার পেমেন্টটা চলে আসছে তিনটা ছত্রিশ মিনিটে। এবং দেখুন তারা বলেছিল আমার দুইশো পাঁচপান্ন টাকা রিসিভ হবে এবং দুশো পাঁচপান্ন টাকাই কিন্তু রিসিভ হয়েছে, আপনারা কিন্তু দেখতে পারতেছেন। এবং আপনারা এখানে কাজ করে তো যদি করতে চান তাহলে আপনারা করতে পারেন।
কারণ এখানে কিন্তু আপনারা পে পেমেন্টটা পেয়ে যাচ্ছেন মাত্র আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে। আমি কিন্তু দিয়ে দিয়েছিলাম কতই, তিনটা আঠারো মিনিটে এবং পেমেন্টটা পেয়েছি কখন, তিনটা ছত্রিশ মিনিটে। সো এখানে দেখুন এখন কিন্তু সফল দেখাচ্ছে, কারণ আমি পেমেন্টটা রিসিভ করছি। সো আশা করি আপনারা এখানে ইনভেস্ট করলে প্রতারিত হবেন না। কিন্তু এখান থেকে পেমেন্টটা যদি আপনারা নিতে চান তাহলে সর্বোচ্চ আপনাদেরকে এক ঘন্টা ওয়েট করতে হবে এবং তারা কিন্তু আধা ঘন্টার মধ্যে আপনাদেরকে পেমেন্ট করে দিবে। আশা করি আপনারা ফুল ম্যাটারটা বুঝতে পেরেছেন। এবং আপনারা আপনাদেরকে আমি সাজেস্ট করবো সর্বনিম্ন প্যাকেজটি কিনবেন, যেটার মূল্য সাতশো টাকা এবং দৈনিক দিবে একশো বিশ টাকা। আর এখানে একটা কথা বলে রাখি, আপনাদেরকে কিন্তু ঘন্টায় পাঁচ টাকা করে দিবে, অর্থাৎ ঘন্টায় যদি পাঁচ টাকা করে দেয় তাহলে দশ ঘন্টায় আপনারা পাচ্ছেন পঞ্চাশ টাকা এবং বিশ ঘন্টায় পাচ্ছেন দুইশো টাকা এবং সরি মানে একশো টাকা পাচ্ছেন, বিশ ঘন্টায় একশো টাকা পাচ্ছেন। আর বাকি যে চার ঘন্টা রয়েছে চার পাঁচা কুড়ি অর্থাৎ একশো বিশ। এই দিক দিয়ে আপনাদের টোটাল মানে ডেইলি ইনকাম হচ্ছে একশো বিশ টাকা করে। আশা করি আপনারা ফুল ম্যাটারটা বুঝতে পেরেছেন। আর এই সাইট নিয়ে যদি কোনো প্রবলেম থাকে, তা যদি মানে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা আমাদের আমাকে কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনের মধ্যে দেওয়া নাম্বার থেকে, নইলে ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটি দেওয়া থাকবে, অর্থাৎ অথবা যে হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে অথবা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে, ওইখান থেকে আপনি আমাদের আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দিয়েছিলাম যে কীভাবে ডিপোজিট করতে হবে এবং কীভাবে পণ্যটি কিনতে হবে। সো এটা নিয়ে কোনো প্রশ্ন থাকার কোনো কথা না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং আমার যে টেলিগ্রাম চ্যানেলটি অবশ্যই অবশ্যই জয়েন করবেন।